এই আজকে তাল কম করো কিন্তু কই দিলাম।
হুম, দাও দাও না, কুড়োল নিয়ে এসো, দাও কুড়োল নিয়ে আসো। কাঠ ফেলে ফেলে কুড়োল নিয়ে আসো,
হুম,
ওইখানে নিয়ে আসো, ওই শুকনোগুলো নিয়ে
শুকনো গুলো দুইটা দুই পাশে পুঁততে হবে না নে, এই দুইটারে দুই পাশে পুঁতে দিয়ে নি।
সে দিয়ে না তো এইগুলো নিয়ে আসো। ধরো দাও, বাড়ি দাও। ওই তো মুগুর রয়েছে, ছোটো কান নিয়ে আসো, না ভেঙে যাবে না, ওই ছোটো মুগুর নিয়ে আসো। ওই যে
আনতেছি।
না, শাবলটা শাবলটা নিয়ে, শাবলটা বাড়ি দাও।
এই মজবুত একখান এই যে ওই জায়গা নিয়ে আসছে।
আরে হবে না ওই জায়গা, তুমি ধরো, আমি ধর, তুমি একে নিয়ে আসো, বাড়ি দাও, ভাড়া ওইখানে পারবা?
আমি ধরতেছি, তুমি বাড়ি দাও।
দাও বাড়ি দাও।
আমার গায়ে ওই গুণ নাই, তুমি বাড়ি দাও, আমি ধরেছি। না না ধরেছি,
আরে বল রে,
এই যে এই জায়গা ধরছি, মাছ বরাবর কিন্তু ধরেছি।
মাছ হয়েছে গোড়া।
হ্যাঁ
হ্যাঁ তাতে কর কর,
বাবা, কি ব্যাপার?
ধরো তুমি কর, বেশি বাড়ি দেন
হুম, অফ কর দাদা।
না, করো করো করো,
না
বাড়ি দাও, বেশিক্ষণ লাগবে না, দাও তুমি তো বাড়ি দাও, দাও। হ্যাঁ এই তো দাও, এই তো হবে না বলে।
বাবা
হ্যাঁ আর তো বলো, এবার সামনে ভাই, সামনে
না, পাশ দিয়ে চলে গেছে। আমি জানি প্রথমে দিয়েছিলাম ওইটাই মনে হয় ঠিক ছিল।
ধরো, ভাগ করে দিতে ওটার মধ্যে দাও, সোজাভাবে দিতে হয়।
একটু ফাঁকি করো, তারপর ঢুকাই দিচ্ছি। এই না, সিট করে নিতে হবে।
আরে দাঁড়াও না,
এই এবার
ধরেছ? হুম দাও, ঢুকে দাও, ঢুকে দাও।
এই আর কি শরীরে ওদের হবে না, মাঝখানে পিস কাটতে। বাসটা মনে হয় খারাপ না, মোটা মাছ।
দাদা দেখো, খোলো দিলে খোলো, খোলো রে, থাক থাক, দাও বাড়ি দাও একটু, বুঝতে বাড়ি দাও একটু, এই দাও।
ওই গিটটার ওই জায়গা ধরতে হবে।
আরে দাঁড়াও না রে,
তারা মুখ করে দিন,
না ওকে খাবার নিয়ে আসো।
তো ওর মধ্যে আর পারবো না।
এরা মাঝখান ধরে কর, মিনিট মিনিট উঠতেছে না, কর ধরো, বাড়িয়ে দিতে পারবা?
উঠতেছে।
সর দাদা সর,
হাবল নিয়ে আসো।
আমি পারি বাড়ি দিয়ে দিতে পারবো। আপন কই?
দিদি দেখ।
হ্যাঁ সুন্দর আছে না?
হুম।
কয় মিনিট হয়েছে?
আর লাগবে না সুন্দর।
দাঁড়া, এবার আবার বন্ধুকে আবার করো।
দাদা।